গুরুদেবকে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। ভক্ত ভাই বোন দাদা দিদিদেরকে প্রণাম জানিয়ে আমি শুরু করতে চলেছি, কিন্তু কি যে বলবো, যাক চেষ্টা করছি আমি। আপনারা অনেকেই আগ্রহ অপেক্ষা করে আছেন যে উনি কি কয়, সেটাও বুঝতেছি। যাই হোক, আপনারা এর আগেই শুনেছেন যে আমি এই লাইনের লোক ছিলাম না। এদিকে দেখুন, আমার বাবা মা তখন জীবিত ছিলেন, তারা ঠিক করলেন যে আমাদের যে কুলগুরু ছিল সেই কুলগুরুর থেকে দীক্ষা নিতে হবে। তা কুলগুরু তো নেই, আর আমরা তো চলে এসে এপাশে, তখন ওরা ওপাশে ছিল। যাই হোক, এপাশে এসছে, কিন্তু কুলগুরু আসেননি, এসছে তার দুই ছেলে, যাদের বয়স দশ বারো তেরো এরকম বয়স ছিল। এখন আমার বাবা বাবা মা পাগল হয়ে গেছে যে কুলগুরুর কাছে দীক্ষা নিতে হবে। এখন আমি বললাম যে তোমরা যে বলছো, তো এই দশ বারো বছর ছেলের কাছ থেকে আমি কি শিক্ষা নেব? মানে তাদের অন্ধবিশ্বাস ছিল। যাক, কোনো মতে সেটাকে কাটানো হয়েছে যে ওরা নিজেরাই জানে না কিভাবে কি করতে হবে। আর সত্যি কথা বলতে কি, এই গুরু বা গেরুয়াধারী যারা রয়েছে তাদের প্রতি আমার একটুও ভক্তি ছিল না, একটুও না। দেখলেই আমার রাগ হতো। এর কারণ আছে। এর পিছনে কারণ হলো, আমাদের বাবা যেমন আপন করে নিতেন, আর তখন যে গুরুকে আমি দেখেছিলাম, তথাকথিত গুরু, সে শোষণকারী ছিল। কিভাবে তার শিষ্যের কাছ থেকে শোষণ করবে সেটা আমি প্রত্যক্ষ করেছিলাম। সেই কাহিনী বলার দরকার নেই, কারণ ওটা খারাপ হবে। আর সাধু সন্ন্যাসী কিছু আছে গেরুয়াধারী, অনেকেই কাজের ভয়ে ওই গেরুয়া পড়ছে, অনেকে আয়াসে খাওয়া যাবে, এইভাবে গেরুয়া পরছে, এটাও লক্ষ্য করেছি আমি। যাই হোক, ওই জাতীয় লোকদের প্রতি আমার একটু শ্রদ্ধা ছিল না, আরো মানে বীতশ্রদ্ধ ছিলাম আমি। এদিকে এখন গুরুকরণ করতে হয়, আমাদের তিন ভাই দীক্ষা হয়নি, কারণ দীক্ষাটা কিভাবে নেওয়া হবে। যাই হোক, কোনো ক্রমে বাই the way আমার ছোট দাদার শ্বশুরবাড়ি হচ্ছে গুয়াহাটি, গুয়াহাটির থেকে একটু ভিতরে, জায়গাটার নাম সোনাপুর। সেখানকার গুরুর মানে বাবার ভক্ত বা শিষ্য জ্ঞানব্রত রায়, ডাক্তার জ্ঞানব্রত রায়, কথা সূত্রে জানা গেল যে উনি শিবানন্দ বাবার শিষ্য। এবং কথা প্রসঙ্গে উনি বললেন যে তোমরা যদি দীক্ষা নাও তাহলে আমার গুরুদেব আছে, তার কাছ থেকে দীক্ষা নিয়ে নাও। আমার দাদা আবার সময় আলোচনা করছিল যে আমরা তো গুরু পাচ্ছি না, সদ্গুরু। তা সময় অনুযায়ী গুরুদেব ওই ডাক্তার জ্ঞানব্রত বাড়িতে এলেন, সেখানে উনি কথাটা শুনলেন এবং তো তখনই রাজি পারলে তিনি তখনই আর চলে আসেন আর কি। যাই হোক, উনি এলেন আমার এখানে, আমার এখানে ঠিক নয়, আমার দাদার ওখানে। সঙ্গে এসেছিলেন দেবাশিস দা এবং মিসেস শিশির চক্রবর্তী। বাবার সঙ্গে এসেছিলেন বাবা মামনি, ওনারা দুইজন। বাবা নিজেই চলে এসেছিলেন। তা আমি একটু বললাম না যে আমার টেন্ডেন্সি ছিল এই সমস্ত লোককে আমি দেখতে পাই না, আমি সবসময় এড়িয়ে চলতাম। এবং বাবা যে এসছে আমিও মানে ধারে কাছ দিয়ে যাচ্ছি না, উনি যে নেমেছে। কিন্তু আমার মেয়ে, আপনারা জানেন শম্পা, ও পাগল হয়ে গেছে। ওই ছয় সাত বছর বয়সে ও ছুটে চলেছে বাজার, চলেও গেছে। আমাদের পাশেই যে বাজার রয়েছে, যেখানে বাস স্ট্যান্ড, সেখানে ওনারা অপেক্ষা করছেন, ওখানে গিয়ে উপস্থিত, এত ইন্টারেস্টেড ছিল। যাই হোক, ওখান থেকে ওনারা এলেন। আমার মেয়ে গুরুদেবের হাত ধরে, কেউ শিখিয়ে দেয়নি যে দাদু চলো আমার বাড়িতে, কিন্তু এসে তো দাদার বাড়িতে, তো ওখানে চলে গেল। ওখানে চলে যাওয়ার পরে বিভিন্ন ভক্ত আসতেছে, তাকে প্রণাম করতেছে। তখন বোধহয় বাবার একশো পূরণ হয়নি, সাতানব্বই আটানব্বই এরকম হবে। তারপরে তো আমার ওয়াইফও ইন্টারেস্টেড হয়ে ওখানে গেলেন। যাওয়ার পরে ওনার তো মানে কি বলি, শ্রদ্ধায় বিনম্র হয়ে তিনি একদম পুরোপুরি সারেন্ডার করে দিলেন। আমাদের একটা প্ল্যান ছিল, তো সেই প্ল্যানটা আমি আর বলছি না, কিন্তু সেই প্ল্যান ওভারটেক করে মিসেস ইচ্ছা করলো যে ওনার কাছ থেকে দীক্ষা নেবেন। এখন উনি কি দেখেছেন না দেখেছেন, যাই হোক, এদিকে চারপাশ থেকে লোকজন আসছে, ভক্তি করছে, কুশল জানছে। কারণ আমি তখন শীতের সময় পরীক্ষার খাতা দেখা নিয়ে ব্যস্ত ছিলাম। প্রথম দিন তো আমি যাইনি দাদার বাসায়। তারপরে আমার মিসেস ওখান থেকে এসে বলল যে এত এত লোক আসছে, সবাই প্রণাম করছে, একজন সদ্গুরু, একজন মহাপুরুষ, আবার দেখাটা তো তুমি করতে পারো। তো এরকম ঘেরারে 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 কিছুদিন, মানে দুই তিন দিন চললো, গোটা দুই দিন চললো। তিন দিনের তার মানে আমার মানে পায়ের রক্ত মাথায় উঠে গেছে, এরকম অবস্থা আমার। তখন পরীক্ষায় খাতা দেখছিলাম, খাতা ফেলে ঠেলে দিয়ে মারলাম। তো তখন রাত বাজে আহ প্রায় সাড়ে নয়টা, শীতের রাত। আর আমি শুনেছি বাবা সাড়ে আটটার মধ্যে শুয়ে পড়ে। তা ওখানে গেলাম, এদিকে বাড়িতে আমার ছেলে মেয়ে আমার মিসেস, তাদের তো থরহরি কম্প শুরু হয়ে গেছে, এই বা কি হয়। যে মুডে আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম, তাহলে তো ভীত হওয়ার কথাই। যাই হোক, আমি গেলাম দাদার বাড়িতে। উনি যে ঘরে ছিলেন সেই ঘরের এক ভদ্র মহিলা, একটু আগেই যে বললাম মিসেস শিশির চক্রবর্তী, উনি দরজা লাগাচ্ছিলেন আর কি।
তা আমাকে বলছে আপনি কিছু বলবেন? যে হ্যাঁ, আপনার সঙ্গে কে একজন এসছে, আমি তার সঙ্গে দেখা করবো। তো দেখেন কি কিরকম অধ্যত্ত আমার, কে একজন এসছে, বলি নাই যে গুরুদেব এসছে নাকি আমি দেখা করবো, এরকম মানসিকতা ছিল আমার। যাই হোক, তো উনি বললেন আপনি কাল সকালে আসুন, বাবা তো ঘুমিয়ে পড়েছে, উনি সাড়ে আটটার মধ্যে শুয়ে পড়েছে। আমি দেখলাম যে হ্যাঁ, এক জায়গায় ওই মশারি টানানো আছে, নড়াচড়া নেই, মানে সেই মশারির ভিতরে যে নাড়াচাড়া সেই নড়াচড়া নেই। উনি আমাকে এভাবে বললো যে আপনি কাল সকালে আসুন। তা ইতিমধ্যে ওই মশারির ভিতর থেকে আওয়াজ এলো, ওকে আসতে দাও। এই ভদ্রলোক তো মানে ভদ্রমহিলা তো ভেবাচাকা খেয়ে গেল, এটা কি হলো, উনি শুয়ে পড়েছেন অথচ ওনাকে ডাকছেন। তাহলে আমি তো মানে মিথ্যাবাদী প্রতিপন্ন হলাম। যাই হোক, উনি ইতিমধ্যে উঠে পড়েছে, উঠে পড়েছে এবং মশারির একটা কোনা খুলে ফেলেছে। খুলে ফেলে উনি যে যে বিছানা শুয়েছে মানে শুয়েছেন আর কি, সেই বিছানা উনি ঝাড়ছেন, সেই বিছানা উনি ঝেড়ে দিচ্ছেন। আমি যখন ঢুকলাম ভিতরে, আমি প্রণাম প্রণাম করার তো কোনো প্রশ্নই ছিল না আমার, আমি প্রণাম করবো কি, উনি আমাকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন। ব্যাস, এই একটা কাজেই তো আমি ফিউজ হয়ে গেলাম। আমি যে রাগে গিয়েছিলাম, যে কতগুলো প্রশ্ন নিয়ে গিয়েছিলাম, আমার তো সব হারিয়ে গেছে, আর মনে পড়ছে না। একটা কথাই মাত্র আমার মনে ছিল যে হ্যাঁ, কিছু বলবে বাবা? হ্যাঁ, আমি বলার জন্যই তো এসছি, বলো কি। ও তার আগেই বললো, বিছনার ঝেড়ে দিয়ে তুমি এখানে বসো, মানে ওনার বিছনায়। না না, আমার বসতে হবে না। আমি বলছি বসতে হবে না, আমি তো এখন চলে যাবো। না বাবা বসো না। তারপরে বসলাম, বৃদ্ধ লোক যখন বলছে বসলাম। বলার পরে তো আমি বললাম, তুমি কি ভগবান দেখছো? হ্যাঁ দেখছি, ভগবান তো আমার সামনে বসে আছে। ব্যাস, এখানে তো আরো মারলো আমাকে, ভগবান আমার সামনে, সামনে তো আমি বসে আছি। তখন উনি বললেন যে দেখো, তথাকথিত ভগবান কি জিনিস আমি দেখি নাই, কিন্তু আমি তোমার মধ্যে যে ভগবানটা আছে তাকে আমি দেখছি।
মানে আমার জগৎ উল্টাপাল্টা শুরু হয়ে গেছে। কি বলছি? উনি বলল যে তোমার ভিতরে যে ভগবান আছে সেটা তুমি দেখতে পাও না, কিন্তু আমি দেখতে পাই। এই হচ্ছে ভগবান, তুমি সেটাকে দেখার চেষ্টা করো, তাহলে দেখবে হয়ে যাবে। তা আরো অনেকগুলো প্রশ্ন আমি নিয়ে গেছিলাম, কিন্তু সব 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 হারিয়ে গেছে, আর কিচ্ছু বলার সাহস আমার হলো না। যাই হোক, প্রণাম যখন উনি করেছেন, আমিও একটা প্রণাম ঠুকে দিয়ে চলে এলাম। এসে তো রাত তো প্রায় দশটা সাড়ে দশটা মতো হয়ে গেছে, শীতের রাত, ঘুম আসছে না, লেপ গে গায়ে দিয়েছি, যেখানে শুয়েছি দেখছি যে সেই বিছানার চাদরটা ভিজে গেছে, শীতের রাত। এদিকে আমার মিসেস ঠিক করে এসছে, এবং বাবাও বলেছে, বাবাও বলেছে তোমার ওখানে দীক্ষার ব্যবস্থা ছিল দাদার বাড়িতে, আর বাবা বলেছে দীক্ষার ব্যবস্থা তোমার বাড়িতে, আমার মিসেসকে বলছে তোমার বাড়িতে করো, সকাল ছটায় দীক্ষা হবে। পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, সারা রাত তো ঘুম হলোই না, ইপাশ ওপাশ করি। এরা সবাই বুঝতেছে, আমার ফ্যামিলির বাকি তিনজন সবাই বুঝতেছে যে যে কোন মানে ঘটনা যে ঘটে। যাই হোক, এই পাঁচটা সোয়া পাঁচটার দিকে হঠাৎ কে যেন আমাকে ধাক্কা দিয়ে দিল যে ওঠ। আর আমার পা চললো বাথরুমের দিকে। এই বাথরুমের দিকে যাওয়ার সময় আমি মিসকে বললাম, আমার ধুতি কোথায় আছে বের করে রাখো। মানে এগুলো আপনা আপনি হচ্ছে, আমি আমি কিছু করছি না, আমার মনের থেকে এগুলো কিচ্ছু না, এটা আপনা আপনি হচ্ছে। গেলাম বাথরুমে গেলাম, বাথরুম থেকে স্নান টান করে বেরোলাম, ধুতিটা পরলাম, পরে আমার ঘরের মধ্যেই আসন বিছানো হয়ে গেছে, ছয় জনের মতো নেবে আর কি, পাঁচজন উপস্থিত, আমি নিয়ে হচ্ছে ছয়জন। আমিও সেই পুতুল নাচের কারিগর যেরকম পুতুল নাচায়, আমিও সেই পুতুল নাচের মতো গিয়ে ওখানে বসে পড়লাম।
যাই হোক, দীক্ষা টিক্ষা সব হলো। এই হওয়ার পরের থেকেই আমার মেন্টালিটি অর্থাৎ মানসিকতা কিভাবে দিনে দিনে পরিবর্তন হচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। আমি কোথায় সোজা কথা অন্ধকারে ছিলাম, এখন দেখছি একটা আলোর দিকে আসছি। কারণ গেরুয়া পড়লেই যে সে খারাপ হবে এমন কথা নয়, আর গুরু হলেই যে সে খারাপ হবে এমন কথা নয়। বোঝো, চেনো, তাহলেই হবে। তোমার কয় মিনিট হলো?
ষোলো মিনিট হয়ে গেছে নিরঞ্জন দা।
আজকে এই পর্যন্তই থাক।